হ্যালো বন্ধুরা, আজ আবার আমি একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা সবাইকে কেমন আছো অবশ্যই জানিও। এ দেখো, আমি আজকে সাবুর খিচুড়ি বানিয়েছি।
আমার সাবুর খিচুড়ি কিন্তু রেডি। এই যে দেখো, এই দেখো, আমি এবার খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। ভাই তুমি খাবে একটু? শোনা ভাই, কেন কেন খাবে না গো? দিন্না খাবে, তুমিও খাও একটু, খাও না গো। এই যে আসো, দিন্নাকে বলো তো টেস্ট করে কেমন হয়েছে। না ভালোই হয়েছে, খেতে পারে দেখো তো।
আসলে তো ধর ধরার জন্য চেষ্টা কর।
ভাই একটু খাও শোনা। না ভালোই হয়েছে। আমি বললাম যে কিন্তু কেমন বা হবে। তোমরা এইভাবে কিন্তু খিচুড়ি বানিয়ে একাদশীতে কিন্তু খেতে পারো। তবে অনেকে ডাল খাও না, তাদের জন্য বলবো না, যারা খাও ডাল তারা এইভাবে খিচুড়ি বানিয়ে খেতে পারো।
আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কেটে নিয়েছি নানা ধরনের সবজি আমার ঘরে যা ছিল। তোমরা যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারো। আমি যেমন নিয়েছি আলু, কাঁচকলা, পেঁপে, পটল, বাঁধাকপি। তোমরা যে কোনো সবজি যেটা ঘরে থাকবে তোমরা সেটাই এর মধ্যে দিতে পারো। আমি প্রথমে কড়াতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা যদি সাদা তেল না খাও তবে তোমরা সানফ্লাওয়ার এখানে ব্যবহার করতে পারো। এবং কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর এতে যোগ করলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। দেখো আমার সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন বাঁধাকপিগুলোও কিন্তু আমি এখন একটু হালকা ফ্রাই করে নেব। এমনিতে ওই তেলের মধ্যেই আমি দেখো বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এগুলোও যতক্ষণ না ভাজা হবে তখন ততক্ষণ আমি এতে লবণ হলুদ যোগ করব না, কারণ লবণ হলুদ দিলে কিন্তু সবজিটা খুব তাড়াতাড়ি গলে যায়। সেজন্য আমি লবণ হলুদটা একদম শেষে ব্যবহার করব। তোমরা কে কোথা থেকে দেখছো তোমরা অবশ্যই আমাকে জানিও। আর recipe ti তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে কাজের অনুপ্রেরণা যোগাবে। এই সবজিগুলো ভাজবার সময় তোমরা কিন্তু কড়াটা কখনোই ঢাকবে না, তাহলে কিন্তু এই বাঁধাকপিগুলো কিন্তু একদম গলে যাবে। বাঁধাকপিগুলো একটু যদি আস্ত আস্ত থাকে অথচ সুসিদ্ধ হয়েছে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখো বাঁধাকপিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এতে আমি যোগ করব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এগুলো দিয়ে আমি আরেকটু সময় ভেজে এগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। এবার কড়াতে আমি আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি এক কাপ সাবু। সাবুগুলো আমি পরিষ্কার একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এটা জল দিয়ে যদি আমি ধুয়ে নিই তাহলে ভাজলে পরে এটা একটু মানে আঠালো আঠালো ভাব হবে, তাহলে আমি খুব ভালোভাবে ভাজতে পারবো না। এগুলো ভাজা হয়ে গেলে এটা আমি একটা বাটির মধ্যে জল নিয়ে কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রাখবো। যতক্ষণ আমার রান্নাটা হচ্ছে ততক্ষণ ভিজিয়ে রাখলেই হবে। এবার কড়াটা পরিষ্কার করে তাতে আমি আবার একটু সাদা তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর এক চামচ জিরা। এটা যখন একটু লাল হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ মুগ ডাল। তোমরা অন্য কোনো ডাল দিয়েও করতে পারো, আমি মুগ ডাল দিয়েই করছি। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এগুলো দিয়ে আরও একটু সময় আমি ভালো করে ডালগুলোকে ভেজে নেব। ডালগুলো দেখো আমার কিন্তু লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি যোগ করব এক চামচ পরিমাণ থেতো করা আদা। তোমরা বাটা আদাও দিতে পারো। এবার এগুলোকে একসাথে একটু নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো জল যোগ করব। তবে এটা কিন্তু আমি কড়াতে রান্না করব না, কড়াতে রান্না করলে অনেকটা বেশি সময় লাগবে। তাই এই পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে এগুলোকে আমি একটা প্রেশার কুকারে ঢেলে দেব। তার আগে আমি এর মধ্যে যোগ করলাম দশ বারোটা কাজু বাদাম এবং এক মুঠ মতো কিশমিশ। এখন কিন্তু এতে আমি কোনো লবণ বা হলুদ দেব না। এই ডালটাকে আমি প্রেশার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নেব। দুটো তিনটে সিটি পড়লেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। ডালটা সেদ্ধ হবার পরেই কিন্তু লবণ হলুদ আমি এতে যোগ করব। ততক্ষণে কিন্তু সাবুটাও কিন্তু অনেকটাই কিন্তু ভিজে যাবে। ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আধা ভাঙা আধা ভাঙা হয়ে গেছে। এবার এতে আমি সব জিনিসগুলো আস্তে আস্তে যোগ করব। প্রথমে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুগুলো। দেখো সাবুগুলো কিন্তু সব জল টেনে নিয়েছে।
সাবুটা দেবার পর আমি কিন্তু খুব বেশি সময় এটাকে ফোটাবো না, দু থেকে তিন মিনিট। আর এই পর্যায়ে আমার যে ভাজা সবজিগুলো রয়েছে সেগুলোও যোগ করব। আর আমি জল গরম করে রেখেছিলাম, সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। জলটা কিন্তু তোমাদের পরিমাণ মতো দিতে হবে, যাতে খিচুড়িটা একটু মাখো মাখো হয়। দেখো আমি ভাজা সবজিগুলোও দিয়ে দিয়েছি। যেহেতু সবজিগুলো ভাজা রয়েছে খুব বেশিক্ষণ কিন্তু ফোটাতে হবে না, দুই থেকে তিন মিনিট মানে একটু ফুটে উঠলেই কিন্তু আমি প্রেশারটা বন্ধ করে আধা ঘন্টা মতো রেখে দেব, তাহলেই কিন্তু আমার খিচুড়ি রেডি হয়ে যাবে। তবে তোমরা যারা ঘি গরম মশলা পছন্দ করো, সবার শেষে তোমরা ঘি গরম মশলা এতে যোগ করতে পারো। আর সামান্য পরিমাণ একটু চিনি। আমি যেহেতু ধনেপাতা যোগ করেছি তাই এখানে আমি গরম মশলা দেব না। এই পর্যায়ে আমি চার পাঁচটা কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এ দেখো আমার খিচুড়ি কিন্তু রেডি। আমি এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা প্রেশার কুকারটা আমি আধা ঘন্টার জন্য বন্ধ করে রেখে দেব, কারণ সাবু কিন্তু আমার এমনিই ভিজে গেছে আর সবজিগুলোও কিন্তু আমার আগে থেকে ভাজা ছিল, তাই সবজিগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে।
আমার সাবুর খিচুড়ি কিন্তু রেডি। এই যে দেখো, এই দেখো আমি এবার খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। ভাই তুমি খাবে একটু? সোনা ভাই কেন কেন খাবে না গো? দিন্না খাবে, তুমিও খাও একটু, খাও না গো। এই যে আসো, দিন্নাকে বলো তো টেস্ট করে কেমন হয়েছে। না ভালোই হয়েছে, খেতে পারে দেখো তো।
আসলে তো ধর ধরার জন্য চেষ্টা।
ভাই একটু খাও শোনা। না ভালোই হয়েছে। আমি ভাবলাম যে কিন্তু কেমন বা হবে। তোমরা এইভাবে কিন্তু খিচুড়ি বানিয়ে একাদশীতে কিন্তু খেতে পারো। তবে অনেকে ডাল খাও না, তাদের জন্য বলবো না, যারা খাও ডাল তারা এইভাবে খিচুড়ি বানিয়ে খেতে পারো। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
তোমরা এইভাবে ঝটপট খিচুড়ি বানাও এবং খাই খেয়ে আমাকে জানাও কেমন হয়েছে। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।